আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমাদের New Agro nursery থেকে সরাসরি দেখতে পাচ্ছেন ভালো মানের উচ্চ ফলনশীল হাইব্রিড নারকেল গাছের চারা গাছ, একেবারে সুস্থ সবল চারা গাছ। দেখুন একেবারে কোনো রোগ পোকা নাই, খুবই দারুণ হবে। এবং প্রত্যেকটা গাছের গঠনগুলো দেখবেন। আর এখানে আমরা যে নারকেলগুলো ব্যবহার করছি সেগুলো বড় সাইজের, বিগ সাইজের, অর্থাৎ এগুলো থেকে যে আপনারা পরবর্তীতে ডাব নারকেল পাবেন সেগুলো এরকমই হবে, খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে রোপণের জন্য। এই যে দেখুন প্রতিটা চারাই। আর এই যে এখানে আমরা যে নারকেলগুলো ব্যবহার করছি দেখতে পাচ্ছেন আপনারা, খুবই দারুণ, একেবারে গোল সাইজের বড় বড় নারকেল। এবং প্রত্যেকটা গাছের গঠন দেখবেন আপনারা, একেবারে সবুজ, কোনো রোগ পোকা নাই, পুষ্টি ঘাটতি নাই, খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে রোপণের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই ভালো মানের উচ্চ ফলনশীল হাইব্রিড নারিকেল গাছের চারা গাছের স্টক আছে। তো আপনারা যারা বিশেষ করে এই চারা গাছগুলো নিতে চান বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে রোপণের জন্য, তারা সরাসরি আমাদের New Agro nursery visit করে চারাগুলো নিতে পারেন। অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে যেয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ নারিকেলের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।